আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবার আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে টাইগার সিরিজের sonalika র আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। Sonalika ষাট ম্যাক্স টাইগার সিরিজের tractor. তো আপনারা যারা আসলে টাইগার সিরিজের tractor পছন্দ করেন গাড়িটা দেখতে পারেন, অথবা ষাট হর্সের বড় গাড়ি যারা খুঁজছেন আপনারাও চাইলে গাড়িটা দেখতে পারেন। আর sonalika র যে কোনো স্পেয়ার পার্টস পাওয়া যায়, এগুলো নিয়ে সমস্যা হয় না, সার্ভিসও অনেক ভালো। আর এই গাড়ির যে মহাজন পক্ষ, মালিক পক্ষ তোতা ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে একুশের প্রথম দিকে ডেলিভারি, মাত্র তেত্রিশশো ঘন্টার গাড়ি, মাত্র তেত্রিশশো ঘন্টার গাড়ি, বুঝতে পারছেন। গাড়ি ক্লাচ প্লেট বাদে বাকি সব কিছুই আনটাচ, একদম ফুললি আনটাচ গাড়ি আর ফুললি ফ্রেশ কন্ডিশন গাড়ি। মাত্র তেত্রিশশো ঘন্টা গাড়ি চলেছে, তাহলে বুঝতে পারছেন। আশা করি কোথাও কোনো প্রকারের কোনো ঝামেলা, কোথাও কোনো প্রকারের কোনো কাজবাজ গাড়িতে দেখাতে পারবেন না। তারপরেও নিজের দায়িত্ব নিজের যাচাই বাছাই নিজের কাছে। তোতা ভাইয়ের থেকে যারা গাড়ি নেন তারা এই বিষয়টা জানেন যে কাগজপত্র থেকে শুরু করে কাজবাজের যে বিষয় আসে মোটামুটি সব কিছুই কথা কাজে মিল পাওয়া যায়। তারপরেও যার কাছ থেকে গাড়ি নেন, হ্যাঁ, নিজের বুঝ নিজের কাছে, তাই না? এই বিষয়টা আলাদা কথা। তারপরেও বলতে পারি যে আপনাদের কোনো ঝাই ঝামেলা পোহাতে হবে না, এটা আপাতত বলতে পারি। যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসে আরও যদি কোনো ইনফরমেশন থাকে, জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই করবেন। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারেন, যাচাই বাছাইয়ের কোনো কমতি রাখবেন না, তাই না? গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর কাহারোল দশ মাইল, দিনাজপুর জেলা কাহারোল উপজেলা দশ মাইলের আশেপাশে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে তোতা ভাইয়ের থেকে আপনারা গাড়িটা দেখতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়টা, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। গাড়ির সাথে রোটার আছে, আপনারা চাইলে রোটারটা এক্সট্রা কিনে সেইভাবে কথাবার্তা বলতে পারেন, সেটা আলাদা কথা। কেউ যদি রোটার চান তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই। তবে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়ির লোকেশন তো বললাম দিনাজপুর। দরদামের বিষয়টা শুধু ইঞ্জিন মাত্র চার লাখ টাকা, শুধু ইঞ্জিন চার লাখ টাকা, শুধু ইঞ্জিন। এরপরও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। sonalika র যে কোনো স্পেয়ার পার্টস পাওয়া যায়, সার্ভিসও অনেক ভালো, মোটামুটি বলা যায় যে যে কোনো পরিবহন বা চাষের জন্য আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন, সমস্যা নেই। তারপরেও যাচাই বাছাই করবেন, সেটা আপনাদের দায়িত্ব। এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। আপনারা যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।